আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ পঁচিশে আগস্ট রোজ সোমবার দুই হাজার পঁচিশ অবস্থান করছি আমরা যশোর জেলার চৌগাছার হাটে। এই হাট কিন্তু সপ্তাহে দুই দিন বসে থাকে, শুক্রবার ও সোমবার। দূর দূরান্ত থেকে আসে এখানে গরু কিনতে, গরু বিক্রি করতে। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন কিছু মাংসের গরু কিনছে। তো এই গরুগুলো কারা কিনছে, কত টাকায় কিনছে, সেই গরুগুলো দেখাবো, দরদাম জানাবো কিছু গরুর পাশাপাশি ব্যাপারী ভাইদের কিছু গরু দরদাম জানাবো। এখানে আছে ঢাকা থেকে আসছে, যাকে সবাই আপেল হাজী সাহেব বলেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো চৌগাছার হাটে কতদিন থেকে আসছেন?
অনেক দিন যাবত ধরে, প্রথম থেকে, আজ থেকে বারো তেরো বছর হইব।
বারো থেকে তেরো বছর চৌগাছার হাটে আসেন।
হ্যাঁ,
তো হাটের পরিস্থিতি, বর্তমান বাজার দরদাম কেমন দেখছেন?
এখন ভালো, এখন ভালো, এখন ভালো।
এখন ভালো। তো আজকে আপনারা কতগুলা গরু কিনলেন?
আজকে উনিশ পিস কিনছি।
উনিশ পিস কিনছেন।
হ্যাঁ, বসুন্ধরা,
তো ঢাকা কোথা থেকে আসছেন? বসুন্ধরা থেকে আসছেন।
যমুনা বসুন্ধরা।
তো আজকের বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
নাগর ভাই ফোন দিতে হোয়াটসঅ্যাপে চালু করতে দাও, ফোন চালু করতে দাও,
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। নিয়মিত আসেন শুক্রবার সোমবার।
নিয়মতে আছি। আমার এখানে কেউ যদি গোস্তের জন্য যায় সাতশো করে দাম রাখবো।
হোয়াটসঅ্যাপে ফোন দিতে।
কোথায়?
বসুন্ধরা যে আমার দোকানে কেউ যায় সাতশো করে দাম রাখবো।
আচ্ছা, আপনার নম্বরটা একটু বলেন।
যমুনা বসুন্ধরা।
Zero one eight one seven zero two one three five seven, zero one double eight চারটা নাইন ডাবল টু নাইন।
আচ্ছা, পাশাপাশি কেউ যদি আপনার বিবাহের জন্য বা আকিকারের জন্য অর্ডার করতে চায় সাতশো টাকা করে দাম রাখবে।
সাতশো টাকা করে দাম রাখবো, সাতশো করে দাম রাখবো।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু দুই একটা গরু দেখি দর্শক বন্ধুরা, আপনাদেরকে দুই একটা গরু একটু দেখাবো, দরদাম জানাবো। যে প্রথম গরুটা ভাই কত টাকা দাম পড়ছে?
এটা পড়ছে ভাই পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। সুস্থ আছে তো?
সুস্থ আছে, সুস্থ।
পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে কিনছে এই যে প্রথম নম্বর গরু। দ্বিতীয় নম্বর গরুটা ভাই আশি হাজার টাকা দিয়ে কিনছে, আপনারা শুনলেন।
এটা কিন্তু ভাই আশি হাজার।
আজকে ভাই কতগুলা কিনবেন?
উনিশটা উনিশটা কিনছি, আরো পাঁচশো পাঁচশো টাইব।
উনিশটা, আরো পাঁচ ছয়টা হবে। আচ্ছা আচ্ছা, তারপরে এই যে তিন নম্বর গরু আছে, এটা কত টাকা পড়ছে?
নব্বই হাজার, নব্বই হাজার।
হ্যাঁ, নব্বই হাজার টাকা। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা নব্বই হাজার টাকা দিয়ে কিনছে, এইটা ষাট হাজার।
এটা কিনছি ষাট হাজার।
তো এটার গায়ে ভাই কতটুকু গোস্ত হতে পারে?
এই কত দেবো? পঁচাশি কেজি হবে, পঁচাশি কেজি।
হ্যাঁ হ্যাঁ, পঁচাশি কেজি। শুনলেন দর্শক বন্ধুরা, এগুলো কি ভাই আপনারা আবার ওখানে পাইকারি সেল দেন না নিজেরাই
খুচরা বেশি, পাইকারি দিই।
খুচরাও বিক্রি করেন, পাইকারিও বিক্রি করেন? এখানে আছে পাঁচ নম্বর গরু, এটা কত পড়ছে?
এটা পড়ছে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর ছয় নম্বর
এটা পড়ছে এক লক্ষ দুই হাজার টাকা।
এক লক্ষ দুই হাজার টাকা। দর্শক শ্রোতা, তো এই যে চৌগাছার হাটে কেউ যদি গরু কিনতে আসতে চায়, অনেকে আসে, আপনার কি মনে হয় যে আসতে পারবে কিনা এখানে সুযোগ সুবিধা এখানে?
আইলে অনেক সুযোগ সুবিধা আছে এখানে, অনেক সুযোগ সুবিধা ভালো, মালের দামও কম আছে,
আচ্ছা আচ্ছা, তো আপনারা মোটামুটি অ্যাভারেজ কত হাজার টাকা সেট বাদে মন কিনতে পারছেন?
ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা মন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক বন্ধুরা, ছাব্বিশ হাজার টাকা মন কিনছে। ভাই আমি আসতেছি, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ হাজার টাকা মন কিনছে। দেখালাম কিছু গরু, আরো কিছু গরু দেখাবো। দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা আছে, যদি দেখাই। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
ভালো আছেন। তো চৌগাছার হাট কেমন দেখছেন?
খুব ভালো, আল্লাহ দিলি।
খুব ভালো। কত হাজার টাকা করে বিক্রি করছেন?
এ মন এখন চলছে ওই পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা। শুনলেন দর্শক বন্ধুরা, ঢাকা থেকে আসছে হাজী সাহেব, আপনারা তো সবাই চেনেন, ওনারা তো অনেক গরু কেনে।
চিনি, হাতি কে চিনি না, ওরা কেনে এক গাড়ি দেড় গাড়ি করে গরু কেনে, দু গাড়ি করে দু গাড়ি করে এক গাড়ি করে গরু কেনে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই গরুটার গায়ে কতটুকু গোস্ত আছে?
এ সাড়ে চার মন, এ দাম চাচ্ছে একশো বাইশ,
চাচ্ছেন কত? একশো বাইশ। শুনলেন দর্শক বন্ধুরা, সাড়ে চার মন গোস্ত আছে, এক লাখ বাইশ হাজার টাকা চাচ্ছে। এই যে গরুটার দাম যদি দেখাই, কত কেমন কি বিক্রি করবেন?
এ দশ হলি ছেড়ে দিতে চাচ্ছিলাম।
মানে এক লাখ দশ, কিন্তু সেটা কি পাচ্ছেন?
হ্যাঁ, না না না,
সেটা পাচ্ছেন না, আর একটু কম হবে। তো যেটা বিক্রি করবেন সেটা বলেন।
একশো সাত হলি বেঁচে দেবো।
একশো সাত। আচ্ছা আচ্ছা, শুনলেন, এক লাখ সাত হাজার টাকা হলে এটা বিক্রি করবে। দর্শক বন্ধুরা, দেখাচ্ছি, দেখাবো, দরদাম জানাচ্ছি, জানাবো। সারি সারি দেখতে পাচ্ছেন আপনারা গরু, গরুর গরুর কিনা বেচা চলছে। এটা কত চাচা? চাচা এটা কত চাওয়া?
একশো কুড়ি,
একশো কুড়ি চাওয়া। আচ্ছা, আর বিক্রি
দশ হলি বেচে।
দশ, মানে এক দশ। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা এক লাখ দশ হাজার টাকা হলে বিক্রি করবে। আপনাদেরকে হাজী সাহেবের কিছু গরুর দরদাম জানালাম, পাশাপাশি এখানে ব্যাপারীদের গরুরও দরদাম জানাচ্ছি, ব্যাপারীদের যে গরুগুলো নিয়ে আসছে। ভাই কেমন আছেন?
অরিজিনাল মুন্ডি।
অরিজিনাল মুন্ডি। তো এই কষাই হাটে ধরে আছেন কারণ কি ভাই?
ওই হাটে গেলাম, জায়গা পাইনি।
জায়গা পাননি। তো বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে?
ভালো ভাই,
বাজার ভালো। কত হাজার টাকা চলতেছে মন?
এ ছাব্বিশ হাজার
ছাব্বিশ হাজার টাকা মন। শুনলেন দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন মুন্ডি জাতের একটা গরু বলছে।
অরিজিনাল অরিজিনাল মুন্ডি।
চাচ্ছেন কত?
এ চাচ্ছি পঁচাশি,
পঁচাশি চাওয়া, বিক্রি সত্তর হাজার টাকায়।
ওই চাওয়া সত্তর,
শুনলেন, সত্তর হাজার টাকা বা সত্তর হাজার ভেঙে হলেও বিক্রি করবে।
সত্তর ভেঙে হলেও হবে।
দেখলেন দর্শক শ্রোতা, জি লস হলেও বিক্রি করে চলে যাবে।
লস গেলেও বাড়ি চলে যাবো, লস গেলেও বেশি বাড়ি চলে যাবো। হ্যাঁ, আজকের বাড়ি একে থাকবো না হাটার।
শুনলেন দর্শক শ্রোতা, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি।
হ্যাঁ বলছো
সারি সারি গরু, গরুর কিনা বেচাও চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুটা?
একশো কুড়ি,
একশো কুড়ি। শুনলেন দর্শক শ্রোতা, এই যে গরুটার দাম এক লাখ কুড়ি হাজার টাকা চাচ্ছে। যদি দেখায় আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে গরুর কিনা বেচাও চলছে চৌগাছার হাটে। আচ্ছা, এখন যে অবস্থা আছে, কতটুকু গোস্ত আছে বলে আপনি ধারণা করছেন?
চার মন,
আপনারা একসাথে চার মন। কত বিক্রি করবেন?
একশো, একশো পাঁচ,
জি জি, একশো একশো পাঁচ। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক শ্রোতা, চার মন বললো এই যে বড় সাইজের গরুটা দেখতে পাচ্ছেন। দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি আপনাদের মাংসের গরুগুলো। গরুর কিন্তু কিনা বেচা চলছে। আপনার এটা কত?
চাচ্ছেন পঁয়ষট্টি, কতটুকু হবে গোস্ত? হ্যাঁ, একশো কেজি। একশো কেজি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি হাজার চাচ্ছে, বলছে একশো কেজি হবে। আপনাদেরকে যদি দেখায় কত বিক্রি করবেন?
ষাট হাজার আশায় আছে।
আচ্ছা আচ্ছা, ষাট হাজার আশা আছে, শুনলেন? হ্যাঁ, মানে কিনাই ষাট, তাহলে ষাটে বিক্রি করবেন কেন? লস হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, বলছে যে কিনাই ষাট, আবার বিক্রিও করবে ষাট হাজার টাকায়। আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি।
খাওয়া যায় কথা, কম হলেও বেচতে হবে।
জি জি, কম হলেও বিক্রি করতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন গরুর কিনা বেচা দরদাম চলছে যশোর জেলার চৌগাছার হাট থেকে আপনাদেরকে চিত্রটা তুলে ধরছি। ভাই ভালো আছেন? কত গরু?
ওর দাম একশো বারো।
একশো বারো। কয় দাঁত?
ষাট হাজার।
চার দাঁত। শুনলেন দর্শক শ্রোতা, এক লাখ বারো হাজার টাকা চাচ্ছে। যদি দেখায় এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার হাট থেকে। এটাও আপনার? এটা কত চাওয়া?
আট।
একশো আট। কতটুকু গোস্ত হতে পারে এটার গায়ে?
ও টার্গেট করা যায়,
একটা ধারণা দেন ভাই, কিনে তো নেসছেন কষাই গরু, টার্গেট না করে তো কেনেননি। কতটুকু হতে পারে ভাই?
ও বলা যাবে না,
বলা যাবে না। তো কত বিক্রি করবেন এটা?
দেখা যাক খদ্দেরের কাছে।
দামের ধারণাটা দেন ভাই।
আমি তো দাম ওই চাচ্ছি সত্তর হলে ব্যস্ত, একশো সত্তর। একশো সত্তর।
জোড়া। আপনারা কোথা থেকে আসছেন?
মহেশপুর থেকে আসছি।
মহেশপুর থেকে। কি ব্যাপারী না আপনারা ব্যাপারী না এগুলো কি বিক্রি করবেন না কাটবেন?
জি, ব্যাপারী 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 বিক্রি করবো।
বিক্রি করবেন। ওনারা ব্যাপারী শুনলেন। আচ্ছা ভাই, এই গরুটা তো কিনে নিয়ে আসছেন, দু পাঁচ হাজার লাভের জন্যই তো ধরে আছেন। কত টার্গেট আছে কত বলেন তো?
হ্যাঁ, ও টার্গেটের কথা হয় না ভাই,
কত টার্গেট আছে ভাই, একটা ধারণা দেন। যে গরুটা তো
আমি একশো বারো চাচ্ছি, এখন বেচা কিনা খদ্দেরের কাছে লেভেলের হিসেব কিতাব।
মানে দরদাম করে নিতে পারবে দুইটাই।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, শুনলেন দর্শক বন্ধুরা, বলছে একশো বারো চাচ্ছে, খদ্দের দেখে শুনে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন মাংসের গরুগুলোর এই সাইটে কিনা বেচা চলছে, আপনাদেরকে দেখালাম, দরদাম জানালাম। ভিডিওটি এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।